আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারে যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলে সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতেই সঙ্গে ছিল দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের সিটে গল্প হয় দুপিয়ালা লেবু চায়ের দাম আমি দিচ্ছি আমি দিচ্ছি হয় সিগারেটের বাড়িয়ে টুকরো ফুঁকে এই নিন ফোন নাম্বার দিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অচেনা এক স্টেশনে উদাও হয় এই যে আমি পথ হাঁটছি রোজ ঘাপছি বুকের ভেতর কষ্ট ক্লেদ এই যে আমি ক্লান্ত বিষণ বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদ তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরব ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা ছায়ার মতন আগলে রাখা মায়ার মতন আমার Who